নমস্কার বন্ধুরা, Rimpir Sokher Chabikathi চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এই দেখে নিন, এই ব্যান্ডেলে শোভাযাত্রাটা বেরিয়েছে রথের। এখানে ওই রথতলা বলে একটা জায়গা আছে, সেখানে সাতখানা রথ দাঁড়িয়ে থাকে। মানে আমি কোনোদিন এটা জানতাম না, আমি দেখে অবাক হলাম যে এইভাবে প্রসেশন মতো সাজিয়ে ঢাকের বাজনা, কোথায় নাচ, কোথায় মেয়ে ঢাকি। দেখুন একটা মানে অপূর্ব দৃশ্য, মেয়ে ঢাকি। এখন মেয়েরাও কোনো কিছুর থেকে কিন্তু দূরে সরে নেই, মেয়েরাও কিন্তু সব ব্যাপারে এখন এগিয়ে আসছে। দেখো মেয়ে ঢাকি, এরকমভাবে ঢাক বাজছে, নাচ হচ্ছে রাস্তার মধ্যে, মানে বিশাল ব্যাপার। যে যত পাচ্ছে প্রসাদ খাওয়ারও কোনো শেষ নেই, নানান রকম প্রসাদ। এরকম মেয়েরা সেজে গুজে নাচ করছে, কোথায় কাঁঠাল, লুচি, খিচুড়ি, বাতাসা, জিলিপি, মানে নানান রকমের প্রসাদ জগন্নাথ দেবের। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক। যে যে আমার এই ভিডিওটা দেখছে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই দেখো রথের দড়িতে টান পড়েছে, মানেই দুর্গাপুজোর কিন্তু আগমন শুরু। রথের দড়িতে টান পড়া মানেই দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। দেখে নাও, ভীষণ ভালো লাগলো। নানা রকমভাবে এক একটা রথ সাজানো, এক একটা রথ এক একটা রকমের আর এক একটা জায়গার। দেখো রথটা সুন্দর সাজে, ঠাকুর ঠাকুরটাকে সাদা ফুল দিয়ে সাজিয়েছে, এত ভালো লাগছে দেখতে। এই জিনিসটা আমি প্রথম দেখলাম। এটা হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেলে এরকম রথ নিয়ে শোভাযাত্রা বেরোয়। মানে ওখানকার মানুষের যে কী আনন্দ, দেখে মনে হচ্ছে দুর্গাপুজোর থেকেও বেশি আনন্দ। কিভাবে রথটা সাজিয়েছে দেখো। এই যে এটা প্রভুপাদও তোমরা চেনো, প্রভুপাদ এটা। এই যে দেখো মূর্তিগুলোকে দেখে চোখ যেন সত্যি জুড়িয়ে যাচ্ছে, এত ভালো লাগছে দেখে। মানে নানা রকম লজেন্সও দিচ্ছে কোথাও কোথাও প্রসাদের জায়গায়। এটা হচ্ছে পেয়ারা বাগান, এই যে দেখে নাও, ঢাকের উপর ঢাক, মানে মানুষের ঢল। আর ওয়েদারটা এত ভালো ছিল, না বৃষ্টি, হ্যাঁ না মানে রোদ, এত ভালো লাগছিল দেখতে দেখতে আমাদের সন্ধে হয়ে গেছিলো। মানে মানুষের কত খুশি এই রথ টানার জন্য, প্রভুকে মনোকামনা জানার জন্য। প্রভু যেন সবার মনোবাঞ্ছা মনোকামনা পূর্ণ করে। তোমরা সবাই আমাকে এভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো বন্ধুরা। দেখে না রথটা কিন্তু দুতলা, আবার মাইক লাগানো, নানা রকম গান হচ্ছিল, নানান রকমের, মানে বিশাল মেলা, মেলা পুরো মনে হচ্ছে মেলা বসেছে। দুধার দিয়ে মানুষ যাচ্ছে, মাঝখান দিয়ে শুধু রথের দড়িতে টান পড়ছে, শুধু রথ যাচ্ছে। আমি তিন চারটে এরকম রথ দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আজ তাহলে এটুকুই, টাটা।